পূর্ব মেদিনীপুর জেলার উত্তর কাঁথি বিধানসভা কেন্দ্রের কুমিরদা গ্রাম পঞ্চায়েত এলাকায় ৩ মণ্ডলের উদ্যোগে কুমিরদা বাজারে মোদিজীর ১১ বছর সরকার পূর্তিতে অমৃত কাল ও উন্নয়ন জনসমক্ষে তুলে ধরা হয় বুধবার। মোদী সরকারের সময় ভারতবর্ষের উন্নয়ন, জনমুখী প্রকল্প, বিশ্ব দরবারে ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাওয়ার সফলতা বিষয়ে প্রচারের উদ্দেশ্যে এক পদযাত্রা ও পথসভা সফলভাবে সুসম্পন্ন হলো। উপস্থিত ছিলেন উত্তর কাঁথি ৩ মণ্ডলের সভাপতি বিপুলেশ ধারা, মণ্ডলের সাধারণ সম্পাদক শুভাশিস মাঝি ও চিত্তরঞ্জন নায়ক, কাঁথি ৩ ব্লকের বিরোধী দলনেতা রাজশেখর মণ্ডল, কুমিরদা অঞ্চলের বিরোধী দলনেতা মেঘনাদ মণ্ডল, দেবেন্দ্র অঞ্চলের প্রধান কামিনী খুটিয়া জানা, উপপ্রধান রাজারাম মাইতি ও অন্যান্য নেতৃত্ববৃন্দ। প্রায় ১ কিলোমিটার মিছিলের পরিক্রমা করে সমাপ্তি হয়। কুমিরদা বাজারে সভা করা হয়। এই সভায় বক্তাগণ কেন্দ্রীয় সরকারের আয়ুষ্মান ভারত, প্রধানমন্ত্রী কৃষাণ যোজনা সহ একাধিক জনমুখী প্রকল্পগুলি উপস্থাপন করা হয়। পাশাপাশি ভারতবর্ষের অর্থনৈতিক পরিকাঠামো এবং বিদেশ নীতি তুলে ধরা হয়। অপারেশন সিন্দুর এবং ভারতীয় প্রযুক্তির সুদর্শনের প্রতিফলন তুলে ধরা হয়। রাজ্যের বিভিন্ন ইস্যু নিয়ে সমালোচনা করে বক্তব্য রাখেন নেতৃত্বরা। রাজ্যের কর্মসংস্থান নীতি দুর্দশার কথা তুলে ধরা হয় এই সভামঞ্চে।
প্রধানমন্ত্রীর ১১ বছরের সুশাসন নিয়ে আপনারা বিভিন্ন জায়গায় কর্মসূচি করছেন, আজকে কুমিরদায় করলেন, কি বলছেন এখানকার যারা সাধারণ রয়েছে?
আজকে মোদিজির নেতৃত্বে ভারতবর্ষের যে সরকার ১১ বছর পূর্ণ করেছে, আমাদের কাছে এটা গর্বের যে ১১ বছরের এটাকে বলা হচ্ছে সুশাসন, সেবা এবং গরিব কল্যাণের ১১ বছর। আমরা যারা ভারতীয় জনতা পার্টি করি, তাদের কাছে মানুষের সেবাটা হচ্ছে মূল কাজ। সেই জন্য আমরা নরেন্দ্র মোদীজির নেতৃত্বে ১১ বছরের যে সমস্ত ভারতবর্ষের অগ্রগতি, সেইগুলো নিয়ে আজকে কর্মশালা এবং মানুষের দরবারে আমরা কুমিরদাতে উত্তরকান্থি ৩ মণ্ডলের পক্ষ থেকে সমবেত হয়েছিলাম। বিভিন্ন বক্তারা তাদের বক্তব্য তুলে ধরলেন। এতে আমাদের উপস্থিত ছিলেন আমাদের কাঁথি ৩ পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা সম্মানীয় রাজশেখর মণ্ডল, আমাদের মণ্ডলের জেনারেল সেক্রেটারি আমাদের শুভাশিস মাঝি এবং চিত্তরঞ্জন নায়ক, মণ্ডলের সহসভাপতি উত্তম মান্না, সেই সঙ্গে আমাদের কার্যকর্তা প্রদীপ মাইতি, দেবেন্দ্র অঞ্চলের উপপ্রধান এবং প্রধান, তিনারা উপস্থিত ছিলেন এবং অসংখ্য সাধারণ মানুষ যারা মোদিজির ১১ বছরের বিভিন্ন প্রকল্প থেকে তারা সুযোগ সুবিধা পেয়েছেন। আজকের যেটা আমাদের পথসভা ছিল, সেটা কিন্তু এলাকার মানুষ বেরিয়ে এসে সেটা জনসভায় রূপান্তরিত করেছেন এবং মোদিজির নেতৃত্বে ৩৭০ ধারা বিলোপ হয়েছে, তিন তালাক প্রথা বিলোপ হয়েছে, রাম মন্দিরের প্রতিষ্ঠা হয়েছে এবং আত্মনির্ভর ভারত এবং ভারতবর্ষ যে অগ্রগতির জায়গায় ৬৪ বছরে কংগ্রেসের নেতৃত্বাধীন সরকার যা করতে পারেনি, ১১ বছরে মোদিজি তার থেকে অনেক বেশি করে স্বাস্থ্যক্ষেত্রে, প্রতিরক্ষা ক্ষেত্রে অপারেশন সিঙ্গুর তার জলজান্ত প্রমাণ যে হিন্দুদের রক্ষাকর্তা হিসাবে একমাত্র ভারতীয় জনতা পার্টি সব জায়গায় প্রতিবাদ এবং প্রতিরোধ করছে এবং তাদের পাশে দাঁড়াচ্ছেন। অতএব আগামী দিনে হিন্দুদের একমাত্র আশ্রয়স্থল বা বাঁচার জায়গা ভারতীয় জনতা পার্টি তাদের কাছে একমাত্র বিকল্প।
আপনাদের যে কেন্দ্র সরকারের যে প্রকল্পগুলি রয়েছে, সেই প্রকল্প এই মুহূর্তে এলাকার সাধারণ মানুষ কিন্তু ততটা জনপ্রিয় রয়েছে তারা বুঝতে পারছেন না।
একথা ঠিক যে এই রাজ্য সরকারের আমলে অনেকগুলি প্রকল্প, যেরকম আয়ুষ্মান ভারত প্রকল্প, কিষাণ সম্মান নিধি প্রকল্প সহ বিশ্বকর্মা যোজনা বলে একটা প্রকল্প হয়েছিল, আরও অনেক প্রকল্প আছে যেগুলোকে পশ্চিমবঙ্গে কার্যকরী করতে দেওয়া হয়নি বা যেগুলো কার্যকরী হয়েছে। প্রধানমন্ত্রী আবাস যোজনা আপনারা জানেন, এই নাম থাকলেও বাংলার আবাস যোজনার স্টিকার লাগিয়ে তারা নিজেদের প্রচার করতে চেয়েছিলেন, কিন্তু কেন্দ্রীয় সরকারের তদন্ত সাপেক্ষে তাদের মানে এই তদন্ত করার ফলে যে টাকা আটকে দিয়েছিল, তারপরে তারা মানে জাঁতা কলে পড়ে তারা এই ভুলটা স্বীকার করে নিয়েছে এবং সেটাকে কিন্তু প্রধানমন্ত্রী আবাস যোজনা বলে এখন লিখতে হচ্ছে।